আমরা আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো আপলোড করে থাকি, সেই ভিডিওগুলো আপলোড করার পরে যখন ভিউজ আসে না, আমরা হতাশায় পড়ে যাই এবং আমরা ডিমোটিভেট হয়ে আমরা চ্যানেলে কাজ করা ছেড়ে দিচ্ছি। অলরেডি অনেকে ছেড়ে দিছে, অনেকে ভাবতেছে ছেড়ে দেবে। আমি রিকোয়েস্ট করব আজকের ভিডিও আপনাদের জন্য, আপনারা আজকের ভিডিওর কথাগুলো শুনুন, বুঝুন এবং আপনারা এই যে পয়েন্টগুলো আমি তুলে ধরবো সেই পয়েন্টগুলো আপনাদের সাথে মিলিয়ে নেন। যদি আপনারা এই পয়েন্টগুলোর মধ্যে থেকে থাকেন তাহলে অবশ্যই আমি বলবো এগুলো শুধরানোর চেষ্টা করেন, সংশোধন করেন, রেগুলার কাজ করেন। ইনশাল্লাহ দেখবেন একটা সময় পরে আপনাদের চ্যানেলের গ্রোথ ঠিকই বাড়বে, প্রত্যেকটা ভিডিওতে ভালো ভিউ আসবে। Hello guys, welcome back to my another new video. সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা চ্যানেলে কাজ করতেছি আমরা অনেকেই রেগুলার ভিডিও দিচ্ছি। রেগুলার ভিডিও দেওয়ার পরে আমাদের ভিডিওতে ভিউজ আসতেছে না। ভিউজ না আসার কারণে আমরা ডিমোটিভেট হয়ে যাই। পরবর্তী ভিডিও আমরা আপলোড করতে আমাদের ইচ্ছা হয় না বা আমরা আপলোড করে থাকি না, কারণ অলরেডি আমরা ডিমোটিভেট হয়ে গেছি, আমাদের ভিডিওতে ভিউজ নাই। আমাদের যে প্রত্যেকটা চ্যানেলে যে একটা অডিয়েন্স তৈরি হয়, আমাদেরকে আগে হিসেব করে দেখতে হবে সেই অডিয়েন্স কোথা থেকে আমাদের তৈরি হয়েছে। সাব টু সাব থেকে অডিয়েন্স তৈরি হয়েছে, না কোনো জায়গা থেকে আমরা পারচেস করছি, না আমাদের লাইভ থেকে অডিয়েন্স তৈরি হয়েছে, না শর্টস থেকে আমাদের অডিয়েন্স তৈরি হয়েছে, না আমাদের কমিউনিটি পোস্ট থেকে অডিয়েন্স তৈরি হয়েছে, না আমাদের লং ভিডিও থেকে অডিয়েন্স তৈরি হয়েছে। এই টোটাল বিষয়টাকে যদি আমরা ঠিকঠাকভাবে অবজার্ভ করতে পারি এবং সঠিক বিবেচনা করতে পারি, তাহলে আমরা আমাদের যে ভুলগুলো, যে ভুলের কারণে আমাদের চ্যানেলে ভিউজ আসতেছে না, সেটা আমরা খুঁজে বের করতে পারবো। এবং এই জিনিসটা যদি আমরা শুধরে নিতে পারি তাহলে আগামীতে আমাদের ভিডিওতে ভালো পরিমাণে ভিউ আসবে। এই ভিউজ আসার পিছনে আরও কিছু কারণ আছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ যে মেন কারণটা হলো কি, আমাদের অনেকের চ্যানেলের সেটিংসগুলো কিন্তু ঠিক নাই, সঠিক অডিয়েন্স সিলেক্ট নাই, সঠিক ক্যাটাগরি সিলেক্ট নাই। সেটিংসের অনেকগুলো পার্ট আছে যেগুলো আমাদের সিলেক্ট না থাকার কারণে অনেক সময় কিন্তু আমাদের চ্যানেলে ভিউজ আসে না। কারণ ইউটিউব অ্যালগোরিদম সিস্টেম বুঝতে পারে না যে সঠিক কোন অডিয়েন্সের কাছে আমাদের ভিডিও সাজেস্ট করবে, যেই কারণে আমাদের ভিডিওতে ভিউজ আসে না। আমাদের চ্যানেলের যদি সেটিংসগুলো ঠিকঠাক সঠিকভাবে থাকে তাহলে অবশ্যই পরবর্তী যে স্টেপটা হলো কি, সেটা হলো গিয়ে অবশ্যই আমরা সঠিক টপিক সঠিক সময়ে সেই টপিক নিয়ে আমাদের কাজ করতে হবে, তাহলে আমাদের ভিডিওতে ভালো ভিউ আসবে। যে সময় যে টপিক ট্রেন্ডিংয়ে থাকে ট্রেন্ডে চলতে থাকে সেই টপিকের উপরে যদি আমরা ভিডিও তৈরি করি, নিঃসন্দেহে আমাদের ওই ভিডিওগুলোতে ভিউজ আসবে। তারপরের যে অপশনটা সেটা হলো কি আমাদের এসইও করা। অবশ্যই নিঃসন্দেহে আমাদের এসইও করাও শিখতে হবে। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন যে এসইও শর্টে বলা হয়, সেটা আমাদের প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসার পিছনে অনেক বড় একটা ভূমিকা পালন করে। যদি আমরা যথাযথভাবে tag, title, thumbnail, description, hashtag, tag এইগুলো ঠিকঠাকভাবে যদি আমরা দিতে পারি, দিয়ে ভিডিও আপলোড করতে পারি, অবশ্যই আমাদের ভিডিওতে ভালো ভিউজ আসবে। আমাদের অনেকেরই সাব বাড়ানোর পিছনে একটা লুপ বেড়ে গেছে বা লুপ আছে। আমরা সাব টু সাব বিভিন্ন লাইভে গিয়ে বন্ধু করা, প্রচুর পরিমাণ শর্টস দিয়ে আমাদের চ্যানেলে সাব বাড়ানো এবং আমরা কমিউনিটি পোস্ট করে বন্ধু বাড়ানো, এই যে টোটাল বিষয়টা দিয়ে যে সাবগুলো আমাদের অডিয়েন্স তৈরি হয়, এইগুলো থেকে কিন্তু গ্যারান্টি দেবো আমি, 110% গ্যারান্টি দেবো আমাদের ভিডিওতে ভিউজ আসবে না। কারণ প্রত্যেকটা অপশনের, প্রত্যেকটা সেকশনের অডিয়েন্স কিন্তু আলাদা আছে। কমিউনিটি পোস্টের অডিয়েন্স আলাদা, লং ভিডিওর অডিয়েন্স আলাদা, শর্টসের অডিয়েন্স আলাদা, লাইভের অডিয়েন্স আলাদা। যে ভিডিওগুলো, লং ভিডিওগুলো আমরা যে আপলোড করে থাকি, সেই লং ভিডিও যদি অডিয়েন্সের কাছে যায়, অডিয়েন্স দেখে পছন্দ করে আমাদের চ্যানেল সাব করে, তাহলে সেই অডিয়েন্স পার্মানেন্টভাবে থাকবে, অডিয়েন্স রেগুলার ভিডিও দেখবে। টোটাল কথা হলো কি, বড় ভিডিও থেকে যে অডিয়েন্স তৈরি হবে সেই অডিয়েন্স থেকে আমাদের রেভিনিউ বলেন আর আমাদের ভিউজ বলেন, এটা সবসময় বহাল থাকবে। যার যে চ্যানেল আছে, শর্টসের চ্যানেল অথবা লংয়ের চ্যানেল, যদি শর্টসের চ্যানেলে যদি কন্টিনিউ শর্টস দিয়ে থাকেন, দেখবেন আপনাদের শর্টসে কিন্তু প্রচুর পরিমাণ ভিউ থাকবে। লং ভিডিওতে যদি শুধু লং দিতে থাকেন লং ভিডিও, তাহলে দেখবেন সেই লং ভিডিওতেও ভিউজ আসে। বাট শর্টস এবং লং এই দুইটা জিনিস যদি মিক্স করেন এবং পাশাপাশি যদি লাইভ মিক্স করেন, তিনটা মিলে যে অডিয়েন্স তৈরি হবে, নিঃসন্দেহে আমাদের বড় ভিডিওতে ভিউজ কমবে, আমাদের বড় ভিডিওর অডিয়েন্স তৈরি হবে না, আমাদের বড় ভিডিওতে ভালো ভিউ আসবে না। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আপনারা আপনাদের সাথে মিলিয়ে নেবেন। যদি এরকম ভুল করে থাকে, আমরা যারা আছি এইরকম যদি ভুল করে থাকি, আগে আমাদের ভুলটা শুধরানো প্রয়োজন। আমরা ঠিকঠাকভাবে সঠিক নিয়মে আমরা কাজ করি, আগামী নেক্সট সময় কিন্তু আমাদের ভিডিওতে ভালো পরিমাণে ভিউজ আসবে। আশা করি আজকের এই ছোট্ট আলোচনা থেকে এই জিনিসটা আপনাদের বোঝাতে পেরেছি। যদি আমরা আমাদের চ্যানেলের সেটিংস, প্রপার সেটিংসগুলো ঠিক করতে পারি, সঠিক টপিকের উপরে যদি আমরা ভিডিও বানাতে পারি সঠিক টাইমে, এবং আমরা যদি আমাদের ভিডিওতে ভালোভাবে এসইও করতে পারি, আমাদের যে ধরনের ভিডিও আমরা চ্যানেলে আপলোড করতেছি সেই একই ধরনের ভিডিও যদি আমরা কন্টিনিউ করে যেতে পারি, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দেবো, 110% গ্যারান্টি দেবো, দেখবেন নেক্সট টাইমে কিন্তু আপনাদের আমাদের প্রত্যেকের ভিডিওতে ভালো পরিমাণের ভিউ আসবে। অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে করে যাবেন। ভিডিও ভালো লাগলে, উপকৃত মনে হলে লাইক করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে এরকম ইনফরমেশন ভিডিওগুলো আপনারা সময় মতো পেয়ে যান, জানতে পারেন, শিখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।